আমি চাচ্ছি এই উদ্বোধনটা তার মাধ্যমেই হবে আপনার মাঝে। আমিও তখন ছাত্র, যখন নুরুল ইসলাম স্যার শিক্ষকতা করেন তখন আমিও ছাত্র ছিলাম। তারপর আমি আইসা ওনাকে শিক্ষক হিসাবে পন্ডিতসার হাই স্কুলে পাই নাই, তার আগে উনি অবসর প্রাপ্ত হয়েছে। সম্মানিত শিক্ষক জনাব নুরুল ইসলাম স্যার সহ আজকে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রাণ, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ যারা, তারা আজকে আমাদের সামনে সবাই বসে আছেন। আরেকটি ব্যতিক্রমধর্মী অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের এই অনুষ্ঠানটাকে এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে গড়ে তুলেছেন আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন। আমি এতটা আশা করিনি যতটুকু হয়েছে। আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমার সাথে সর্দার মাসুম, যিনি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রদান হয়েছেন এবং এই উপজেলায়, এবং তার নিজের শিক্ষা প্রতিষ্ঠানটাকেও শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বানিয়েছেন তার নিরলস চেষ্টায়। আমি খঞ্জনালী প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে দশ পনেরো বছর আগেও গিয়েছি, প্রতি বছরই একবার যাই স্টুডেন্ট কালেকশন করার জন্য, শিক্ষার্থী পাওয়ার জন্য। দশ বছর আগের বা পাঁচ বছর আগের সেই শিক্ষা প্রতিষ্ঠান আর আজকে সেই হাজী খঞ্জন আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় অনেক ব্যতিক্রম। যাই হোক, যে প্রতি আপনার প্রতিষ্ঠানটি কিরকম, ওই প্রতিষ্ঠানটি কিরকম, ওই প্রতিষ্ঠানের প্রধান যেরকম, আমরা চেষ্টা করি, চেষ্টার কোনো ত্রুটি করি না। সফলতা নিয়ে আপনার ছেলে বা আপনার মেয়ে সবচেয়ে বেশি খুশি হই আমরা শিক্ষকরা। আপনার ছেলে মেয়ের সফলতা হয়, আমরা সবচেয়ে বেশি খুশি হই। ওরা যদি বিফল হয়, সফল হইতে না পারে, তাহলে আমরা সবচেয়ে বেশি কষ্ট পাই, সবচেয়ে বেশি দুঃখ পাই। যাক, আমি ওদিক নাই গেলাম। এই অনন্য বা ব্যতিক্রমধর্মী এবং বাস্তবমুখী একটা শিক্ষা প্রতিষ্ঠানের উদ্বোধন হচ্ছে। পাশাপাশি এই যে ওই এলাকাটা কিরকম, ও আমার জানা মতে ওই এলাকাটা হলো, ওই এলাকায় যতটা যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে তত বেশি ওই এলাকা উন্নত।
পন্ডিতসারের, গরিসারের বা এই ডিঙ্গামানিকের নাম শুধু আজকে না, আজ থেকে একশো পঁচিশ ছাব্বিশ বছর আগেও এখানে ইংলিশ হাই স্কুল হয়েছে, Government aided Panditsar high school প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে একশো ছাব্বিশ বছর আগে। আর আজকে যেটা হতে যাচ্ছে সেগুলো একশো ছাব্বিশ বছর পরে। আজকে শিক্ষার সাথে আর তৎকালীন শিক্ষার সাথে অনেক পার্থক্য ছিল। আমরা দেখেছি আমাদেরকে স্যাররা পড়া দিত, আবার তারপর দিন সেটা নিত, আদায় করে নিত। কিন্তু আমরা এখন আর সেই জিনিসটা করি না। নির্দ্বিধায় স্বীকার করছি নিজেদের ত্রুটির কথা। আমরা আমাদেরকে পড়া দিত, আবার তারপর দিন পড়া নিত, না পারলে শাস্তি দিত। আর এখন আমি যদি পড়া দেই, ওকে যদি তারপর দিন পড়া ওর কাছ থেকে আদায় করি, পড়তে চাই, ও যদি না পারে তাহলে আমি যদি ওকে শাস্তি দেই, তাহলে আপনি লাঠি সোটা নিয়ে লোকজন নিয়ে এসে আমার উপরে অতর্কিত হামলা করবেন, এবং আর না পারেন পুলিশ নিয়ে আসলেও আসবেন, যিনি আমার ছেলেকে বা আমার মেয়েকে বেধড়ক লাঠি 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 পেটা করেছে, উনি অমানসিক নির্যাতন করেছেন, নাম আসবে অমুক ছাত্রকে নির্যাতন করেছে শিক্ষক। কিন্তু আমাকে পিটিয়ে দুই দিন তিন দিন পর্যন্ত জ্বর ভোগ জ্বরে বিছানায় কাটিয়েছি, এমন দিনও কিন্তু আমার জীবনে পার হয়েছে। শিক্ষকতা জীবনের প্রায় শেষ ভাগে এসে গেছি আমি। আমার চার মাস পাঁচ মাস চাকরি আছে, তারপর আমার ষাট ষাট বছর পূর্ণ হলে আমার চাকরি শেষ হয়ে যাবে। আমি দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, শিক্ষা প্রতিষ্ঠানটি সম্পূর্ণরূপে নির্ভর করে ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের পুরোপুরি আন্তরিকতার উপর। আমি আপনারাই যারা এই প্রতিষ্ঠান তৈরি করেছেন তারা আমার কাছে অত্যন্ত স্নেহের। একটা আমার ভাতিজা, একটা মাসুম সর্দার, সেও পন্ডিতসার হাই স্কুলের প্রাক্তন ছাত্র। আমি তাকে নামই বলি এবং তুমিই বলি, আমার ছাত্র না। তারপর আবার অন্যদিকে যখন জায়গা মতন দাঁড়াই তখন আমি মাসুমকে সম্মানও করি। আমি আপনাদের কাছে কিছু কথা বলবো, এটাকে উপদেশ হিসাবে নেবেন না, এটাকে অনুরোধ হিসাবে নেবেন। আপনি খুব ভালো করে জানেন শিক্ষার প্রথম এবং ফার্স্ট সংজ্ঞা হইল আচরণিক পরিবর্তন। আজকের এই সমাজ, আপনাদের এই সমাজের ব্যাখ্যা আপনারা খুব ভালোভাবেই জানেন। আমার মুখে আপনাদের সমাজের ব্যাখ্যা আমি দেব না, আমি আপনাদের সমাজের বাইরের কেউ না, আমিও আপনাদের সমাজেরই একজন। এখানে উনিশ বছর বিশ বছর চাকরি করতেছি, আমিও তো আপনাদের সমাজের একজন হয়ে গেছি।
এই সমাজকে তুলে আনতে হলে ওদেরকে আগে নৈতিক শিক্ষা দিতে হবে। অর্থাৎ চুল কাটা থেকে শুরু করে বিভিন্ন প্রকারের বদভ্যাস থেকে শুরু করে ওদেরকে রাস্তায় আগে আনতে হবে। লেখাপড়ার সুশিক্ষা অর্জনের রাস্তায় ওদেরকে আনতে হবে। সেই পন্থা দয়া করে আপনারা তৈরি করবেন। আমি প্রথমেই বলেছি যে এটা উপদেশ না, এটা আপনাদের প্রতি অনুরোধ। একজন শিক্ষার্থীকে আপনি আজকে যা শিখালেন, এখানে আপনার আপনাদের কাছে অনেক শিক্ষার্থী আসবে নিঃসন্দেহে। আমি জানি অনেক শিক্ষার্থী এখানে হবে, কারণ এখানে আপনাদের মতন প্রতিভাবান লোকদের কাছ থেকে শিখতে হলে এই এলাকার অনেক সচেতন মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে, যারা আমরা দোষ করলে আমাদেরকে জিজ্ঞাসা করে না যে এটা আপনারা কেন করছেন, এটা এটা করাটা ঠিক হয় নাই। তার মাঝে মাঝে নিজে নিজে চিন্তা করি যে আমাকে কেন তারা এই ত্রুটিটার কথা বলে না। তারপর আবার বিচার করি যে এলাকার লোকজন খুব ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ, ঘৈসার পন্ডিসার ডিঙ্গামানিকের লোকজন অনেক ভদ্র। আপনাদের কাছে পাঠাবে, আপনারা ওকে নৈতিক শিক্ষা আগে দিবেন, তারপর আচরণের পরিবর্তনের শিক্ষা দিবেন, তারপর ওকে বই পুস্তকের পরিবর্তনের বই পুস্তকের পড়ার শিক্ষা দিবেন। এবং সেটা ওই এটাকে কি বলে ফিডব্যাক, ফিডব্যাকটা দয়া করে আপনারা নিবেন। কারণ ফিডব্যাক যদি না নেন তাহলে আপনাদের এই এডুকেয়ার, ইউনিক এডুকেয়ারের এই ইউনিক এডুকেয়ারের এরকম সুন্দর একটা অর্থ ভবিষ্যতে কিন্তু নাও থাকতে পারে, কেননা বিলীন হয়ে যাইতে পারে যদি আপনারা ওদের কাছ থেকে ফিডব্যাক না নেন। আমি মনে করি যা যদি আমার ছেলে মেয়ে লেখাপড়া করা অবস্থায় থাকতো তাহলে তাদেরকে বলতাম যে এই ইউনিক এডুকেয়ারে যাও, এবং আমি আপনাদের বলে দিতাম যে আমাদেরকে যেমন বলে বলে বলেছিল আমার বাবা যে মাস্টার সাহেব মাংস আপনার হাড় আমার, ওই দৃষ্টিকোণ থেকেও আপনারা একটু ওই দৃষ্টিকোণ আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে এই জিনিসটা সঠিক থাকে। যদি ওকে ওর ওর প্রাপ্য শাস্তি আপনার হুকুম সে মানে নাই, ওর প্রাপ্য শাস্তি ওকে না দেন তাহলে ও আপনার কথা শুনবে না। আজকের সমাজের আজকের সমাজের দিকে তাকায় দেখেন আপনারা, আমরা সন্ধ্যার সাথে সাথে ফুটবল খেলার মাঠ থেকে হোক বা ঘোরাঘুরির মাঠ থেকে হোক বা কোনো আনন্দ ফুর্তির জায়গা থেকে হোক, আজান দেওয়ার সাথে সাথে উঠে আইসা নামাজ না পড়লেও হাত মুখ দিয়া পড়তে বসছি, হারিকেন আঙ্গায়া আমরা লেখাপড়া করছি। যেদিন হারিকেনে তোল তোল থাকতো না, কপিতে থাকতো, ওই কপি নাই টেবিলের উপরে বসা, তারপরে ওখানে আমরা লেখাপড়া করছি। আর আজকের দিনে ওর মাথার উপরে ফ্যান করে একটা, আবার পিছন দিয়া ফ্যান থাকে একটা, ওর মায় থাকে ওখানে বৈশা পাখা নিয়া, যদি ইয়া যায়, যদি বিদ্যুৎ চলে যায় তাহলে ওর মা পাখা দিয়া বাতাস করে। কিন্তু এইটা বলে না যে বাবারে তুমি পাখা দিয়ে আমি তোমার বাতাস করবো, আমি তোমার পাশে বসে থাকবো, বাবা এগারোটা পর্যন্ত তোমাকে লেখাপড়া করতে হবে কমপক্ষে, এই কথা কিন্তু বলে না। ওরে নিয়া একত্রে বসে আমি আমার স্কুলের সিনিয়র শিক্ষক আছেন উপস্থিত এখানে, আমার স্কুলে আরেকজন শিক্ষক আছেন শাহিন গাজী সাহেব, আমি আমির ইসলাম মোহন স্যারকে নিয়ে আমি প্রতিদিন প্রত্যেকটা বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। এরিয়া এরিয়া আমরা ভাগ করে নিয়েছি রাত্র লেখাপড়া করে কিনা। যায় দেখতাম ওর মার সাথে বসে ওয়েস্টার জলসা দেখে, ওর মার সাথে বসে ও জি বাংলা দেখে। যে আপনি দেখেন দেখেন ভাবি আপনি ওর সাথে নিয়ে বসছেন কেন, ওকে পড়তে বলেন। কয় এতক্ষণ পড়ছে না, ওখানে একটু দেরি। অথবা আমার সাথে ওর দুষ খায় এখন এই পনিসার বাজারে রাত্রে সাড়ে আটটা বাজে, ও বইয়ের সাথে দুষ খায় না, কেবিনের সাথে দুষ খায় না, ও আপনা আমার মতো শিক্ষকের সাথে, আমির ইসলাম মোহন স্যারের মতো স্যারের সাথে দুষ খায় এবং সালামও দেয় না, কন্যা যায় যায় না খাইটা। এই যুগকে, এই ইউনিক এডুকেয়ারের মাধ্যমে এই যুগকে আমূল পরিবর্তন করতে হবে। এই এই চেষ্টা আপনাদের থাকতে হবে। আপনার যে আমরা কি স্যার সারা এই গরিসার পরিসার সারা ইয়ার দায়িত্ব কি আমরা আপনি আমাদের দিয়ে গেলেন না? সারা ইয়ার দায়িত্ব দিচ্ছি না। একটা প্রদীপই কিন্তু অনেক দূর পর্যন্ত আলো ছড়াইতে পারে। তার প্রমাণ মাসুদ সর্দার, তার প্রমাণ তার বড় ভাই যিনি এডিসি, তার প্রমাণ আতিকুল ইসলাম, তার প্রমাণ আমির ইসলাম মোহন, তার প্রমাণ ওই যে জাজিরা থেকে আসছে আমার এক শিক্ষক ভাই বা বাপু যাই হোক, এরাই তো দুইটা একটা পাঁচ সাতটা জিনিস থাকলে একটা আলো, ওই আলো চোখে দেখা যায় না, যে আলোর কথা আমি বলছি সে আলো চোখে দেখা যায় না। ওরকম দু চার দশটা প্রদীপ থাকলেই এলাকা উন্নত হয়ে যায়, এলাকার নাম হয়ে যায়। যার বাড়ি কোথায়? অমুক জায়গায়। আমি ঢাকা শিক্ষা বোর্ডে গিয়েছিলাম, সেখানেও দেখে আমি গিয়ে বস দাঁড়াইছি, বলছে আপনি কোথা থেকে আসেন? শরীয়তপুর থেকে। শরীয়তপুরে কোথায়, কোন স্কুল আপনার? যে পনিশা হাই স্কুল। একজন সহকারী বিদ্যালয়ের পরিদর্শক, নাম তার সিরাজুল ইসলাম। সে বলে বসেন স্যার, আপনার স্কুলে আমার বাবাও লেখাপড়া করেছে।
স্যার, আপনারা ওদেরকে আগে একটু ওই জামা বলে না জামা, ও দিয়ে একটু ঘষা মাইজা পরিষ্কার করে নিবেন। আগে ওদের ভিতরে অনেক কাদা আছে স্যার, টেইনে পড়ে এ প্লাস বি হোল স্কোয়ারের ধর্ম সে বলতে পারে না, সূত্র সে বলতে পারে না। আমি সেদিন ক্লাস টেনে যায় দেখছি A cube plus B cube সমান সমান কি সে বলতে পারে না, সে লিখতে পারে না, জানে না, কি সে বোঝে না। ক্লাস টেনে পড়ে পড়তে পড়তে সে ক্লাস টেনে উঠে গেছে গা। এই এক এই এক দেড় বছরে, প্রথম নাইনের বছর তো আজকে যারা টেনে পড়ে নাইনের বছর তো এইভাবে এইভাবেই গেছে, গত গত সিলেবাসটা এইভাবে গেছে। হাসতে খেলতে বেড়াইতে আর হাঁসের ডাক দিতে দিতে শেষ গত শিক্ষা বছর। এই বছর শিক্ষা এই শিক্ষা বছর ওকে বারোটা বই দেওয়া হয়েছে, ও এখন সাঁতার কাটছে। ওরা আপনাদের কাছে আসবে, ওদেরকে একটা পথ নির্দেশনা দিয়ে দিবেন যে অন্তত এইটুকু হইলে তুমি তোমার এই বৈতরণীটা আপাতত পার হইতে পারবা। তবে তার আগে তোমাকে সুশৃঙ্খল পরিপাটি হয়ে আগে আসতে হবে। এই কথা বললে ছাত্র প্রথম আপনার একটু কম পাইবেন যে তুমি তোমার স্কুলের নির্দিষ্ট পোশাক অথবা তোমার নিজস্ব পোশাকও যদি হয় সেটা মার্জিত পোশাক পরে আসতে হবে। তেরো থেকে চোদ্দটা এক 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 হাঁটুতে, মনে কিছু নেবেন না, এক হাঁটুতে বারো থেকে তেরোটা ছিদ্র থাকে, এই হাঁটুতে থাকে বারো থেকে তেরোটা ছিদ্র। এমন প্যান্ট কিনে ছাব্বিশশো সাতাইশশো তিন হাজার ষাট হাজার টাকা দেওয়া। আপনার আমার সন্তান, আপনার আমারও খেয়াল রাখতে হবে। আমরা শিক্ষকরা তো বারো তেরোশো খবর রাখবো কিভাবে? আমরা তিরিশ জন, আমাদের স্কুলে আছে তেরোশো জন, আর আপনার কাছে তো আপনার বাড়ি থেকে তো আসছে একজন। আপনি যদি একজনেরই খবর রাখতে না পারেন দয়া করে, তাহলে আমরা এতগুলো খবর একত্রে রাখি কি করে? তারপর আমরা রাখার চেষ্টা করি। আশা করি ইউনিক এডুকেয়ারও এরকম রাখার চেষ্টা করবে। ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ব্যতিক্রমধর্মী হিসাবে ওনারা চালাবে, এই আশাবাদ ব্যক্ত করে এটার উত্তর উত্তর উন্নতি কামনা করে আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার অনেক ঝাল টক কথাবার্তা শুনেছেন, অন্যায় হলে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, কারণ আমি আমার শিক্ষকতা জীবনের আবারও বলি শেষ শেষ ভাগে এসে পড়ছি, বাকি সময়টুকু যেন এইভাবে কাটিয়ে যেতে পারি। আমি এখনো চকডাস্টার নিয়ে ক্লাসে গেলে মনে হয় যে আমি এখনো সেই আগের শিক্ষক। আমার স্যাররা কে কিভাবে চকডাস্টার চকডাস্টার দিয়া ব্ল্যাকবোর্ড দিয়া চকডাস্টার দিয়ে লিখছে সেই কথা মানে এখন মনে পড়ে যায়। আমি সেদিন ক্লাস টেনে গিয়া অঙ্ক ক্লাস করতে গিয়া ব্ল্যাকবোর্ডে লিখতে গিয়া আমার রব স্যারের কথা মনে পড়ে গেছে, যিনি আজও জীবিত আছেন।
এই আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এদের পক্ষ থেকে আমি। আপনারা এই আপনাদের এই এলাকার এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে, এই ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠানটিকে আরো ব্যতিক্রমধর্মী হওয়ার জন্য, আরো উত্তরোত্তর উন্নতি লাভ করার জন্য যত প্রকারের সহযোগিতা আছে আপনারা করবেন। বুদ্ধি বুদ্ধি দেওয়া হোক বা যেভাবে হোক, কতভাবে সহযোগিতা করা যায়। আমরাও যতদিন পর্যন্ত আছি, যদি আমাদেরকেও ডাকে যে এই বা এই।